তো পুজোর রেশ কিন্তু এখনও কাটেনি। তো পুজোতে, দুর্গা পুজোতে আমরা নবমীর দিন সকালবেলায় কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছিলাম সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর এই ঠাকুরগুলো কিন্তু বেশ বিখ্যাত, তো চলো দেখে নিই। তো দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, সানগ্লাস পরেছি যেহেতু দিনের বেলা। তো যাই হোক, আমরা এখন পৌঁছে গেলাম চিত্তরঞ্জন ও আসানসোলের মাঝামাঝি বঞ্জিমারি কলিয়ারিতে। তো চলো পুরোটা
এগুলো দিনের বেলায়, হ্যাঁ, হেলিকপ্টার করেছে ইন্ডিয়া। এই লাইটিংগুলো রাত্রিবেলায় কিন্তু দারুণ লাগবে দেখতে।
আমরা তিনজন বেরিয়েছিলাম আমাদের স্কুটিটা নিয়েই। তো চলো তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু খুব বড় মেলা বসে।
এই যে প্যান্ডেলে এসে পৌঁছে গেছি, বঞ্জেমারি কলিয়ারি পুজো। চলো ভেতরে ঢুকবো।
বাইরে থেকে প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর লাগছিল দেখতে।
এগুলো কি সুন্দর করেছে, হাতি বানিয়েছে। আর এটা গাছ, এই গাছ এইগুলো কি সুন্দর করেছে। আবার এই ঢোকার রাস্তায় এবার ভেতরে ঢুকছি। বঞ্জিমারি কলিয়ারি, বাহ দারুণ সাজিয়েছে। বাহ।
এখানে ঠাকুরটা ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো, প্যান্ডেলের ভেতরে গিয়ে। আর বাকি যে ঠাকুরগুলো আছে সেগুলোও কিন্তু অসাধারণ হয়েছে, তো সেগুলোও কিন্তু দেখার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো সঙ্গে থাকো বন্ধুরা, তাহলে দেখতে পাবে।
দেন্দুয়া, দেন্দুয়া জায়গাটার নামটা ঠিক করে মনে থাকে না। এগুলো কলিয়ারি ফিল্ড তো, তো কলিয়ারি ফিল্ডেরই খুব ভালো পুজোটা হয়। এখানে মেলাও বসে বেশ বড়, আর রাত্রিবেলা লাইটিং টাইটিং অনেক হয়। তো দিনের বেলাতেই আমরা এসেছি। চলো ভেতরে প্রবেশ করব, গিয়ে ঠাকুরটা দেখব।
তো যথারীতি বাইরে থেকেই আমরা সবাই একটু প্যান্ডেলের ছবি, নিজেদের ছবি তুলে নিলাম, তারপরেই ভেতরে প্রবেশ করব ঠাকুরের কাছে। তো চলো দেখতে থাকো।
ও ভেতরটাও তো দারুণ করেছে।
তো ভেতরে প্রবেশ করে তোমাদেরকে প্রতিমা একবার দর্শন করিয়ে দিলাম। আর প্রতিমাটা বেশ সুন্দর লাগছিল। আর নিচে যে ছোট ছোট দুর্গা প্রতিমা পরিবার নিয়ে রয়েছে সেই প্রতিমাতেই পুজো হচ্ছিল। আর এইখানে সাজানো আছে বড় একচালায় প্রতিমা, খুবই ভালো লাগছিল একচালায় প্রতিমা দেখতে, আমার খুব ভালো। এবার পৌঁছে গেছি দেখো আরও একটা পুজো প্যান্ডেলে। এটা কিন্তু একটা মন্দির, কিন্তু দেখো এখানে কত সুন্দরভাবে সিনারি করে মা দুর্গাকে করেছে। আর এখানে কিন্তু মা দুর্গার আর্ট বা যে শিল্প, মানে আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো গিয়ে দেখলাম খুব সুন্দর পুজো চলছে, নবমীর সকাল, তো খুব ভালো করেই পুজো চলছে। এটা হচ্ছে জেমারি দুর্গা পূজা। তো জেমারিটা হচ্ছে ওই আসানসোল আর চিত্তরঞ্জনের মাঝামাঝি।
ও ওই দেখো এখানে দু দুটো অসুর, একটা অসুর ওই যে সাপের সঙ্গে লড়াই করছে, আর একটা অসুরকে মা দুর্গা মারছে, সিংহটা ঝাঁপিয়ে পড়েছে অসুরের উপরে। আর ওদিকে গণেশ গণেশ মহিষকে বধ করবে। কার্তিক ঠাকুর খালি দাঁড়িয়ে আছে। <laughs> ভালো করেছে প্যান্ডেলটা। এই যে পালকিতে করে এনেছে কলা বউ। হ্যাঁ,
এবার পৌঁছে গেলাম আরও একটা পুজো প্যান্ডেলে।
এই দেখ একটা কি করেছে এটা রথ।
এই আল্লাডির দুর্গা প্রতিমাও কিন্তু অসাধারণ দেখতে সুন্দর।
এই স্কুলটা
এতধি প্রতয়ে শ্রী বিষ্ণবে নারায়ণায় নম, সম্প্রদানায় ব্রাহ্মণায় নম, নমরুদ্র বিষ্ণুর নাম তৎসৎ অদ্য ভাস্করে।
আল্লাডির এই পুজো প্যান্ডেল আর ঠাকুর বা প্রতিমা আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। এবার চলে এলাম আরও একটা পুজো প্যান্ডেলে।
চলে এসেছি।
এটা হলো রূপনগর সার্বজনীন দুর্গাপূজা কমিটির দুর্গাপুজো। প্যান্ডেলটাও কিন্তু বেশ সুন্দর করেছে। আর এই প্যান্ডেলের কিছু বিশেষত্ব আছে, সেগুলো তোমাদেরকে খুঁটিয়ে দেখাবো। তো চলো ভেতরে চলো, তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। আর এই প্যান্ডেলটা দেখতে দিনের বেলায় যতটা সুন্দর লাগছে, রাত্রিরেও কিন্তু ততটাই সুন্দর লাগবে। তো আমরা ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি, আর ভেতরে বিশেষত্ব কী সেটাও তোমাদেরকে দেখাবো। তার আগে তোমাদেরকে প্রতিমা ভালো করে দর্শন করিয়ে দিই। আর এটা আমাদের চিত্তরঞ্জন শহরের মোটামুটি কাছাকাছি অঞ্চলেই এটা প্যান্ডেলটা করেছে, তো কিন্তু চিত্তরঞ্জন শহরের বাইরে। কিন্তু এবার চলো তোমাদেরকে ঠাকুরটা একটু ভালো করে দেখিয়ে দিই। বাহ, ঠাকুরটা তো খুবই সুন্দর করেছে। এবার চলো তোমাদেরকে এর বিশেষত্বটা শোনাই।
এইখানে প্যান্ডেলের মধ্যে শুধু ঘুড়ি, লাটাই, লাট্টু আর সমস্ত কার্টুন মুখোশগুলো দিয়ে বানিয়েছে। খুব ভালো করে লক্ষ্য করো, দেখতে পাবে।
এবার পৌঁছে গেলাম আরও একটা পুজো প্যান্ডেলে। এটা হলো সীমান্তপল্লী পুজো প্যান্ডেল। এটাও আমাদের চিত্তরঞ্জন শহরের বেশ কাছেই। তো চলো, এদিকে আকাশের অবস্থা কিন্তু বেশ খারাপ, প্রচণ্ড মেঘ ডাকছে। তো তারই মধ্যে আমরা তাড়াহুড়ো করে একটু প্যান্ডেলে ঢুকে পড়লাম, ঢুকে ঠাকুরটা দেখে নিলাম। এটা কিন্তু অ্যাকচুয়ালি ভেতরে মন্দির, মন্দিরের ভেতরের পুজো। তো এখানেও কিন্তু একটু ভোগ প্রসাদও খেতে পেলাম। তো নবমীর এই পুজো পরিক্রমা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা বড় লাইক করে দিও, আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও।